বন্ধু, আজকে কি দারুণ একটা গোলাপ ফুল এনেছি, মাথায় গুজবো, চুলে ফুল লাগাবো। এই দেখ,
গোলাপ ফুল চকলেট।
এটা গোলাপ ফুল চকলেট মাথায় দেওয়ার জন্য না? তাহলে কে খাবে? চা কই খেয়ে দেখা একটু। নন্দু, আমি বাজারে গেছিলাম, তোর জন্য কত কি এনেছি।
কি?
এই দেখ একটা ফুটি, ধরো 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 একটা ফুটি। ওয়াও, একটা গোলাপ ফুল চকলেট, আর একটা দেবো, এটা আমি খাই, পুতুল চকলেট। আমাকে দিবি না? ওদের নিয়ে পালিয়ে গেল, দেখো অবস্থা। বাবা জাদু করো তো, খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে। যা, এটা কি বেরোলো? কই দেখি মুখখানা, মুখখানা দেখি, দেখাবি না? এই দেখ মুখখানা, ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ, বাহ কি সুন্দর হয়েছে।
এটা এখন এটা রঙ রঙের
রং বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো? বানা বানা বানা। এ নন্দু, বাবা কি খাচ্ছিস?
আইসক্রিম।
কই দেখি। ও বাবা, আমাকে একটু দে না, আমি খাবো।
না, খাবো যাবো না,
দিবি না?
তুমি কাজ করা খাবার
দিবি না তো? একটু দে, কি লোভ লাগছে, কি লোভ লাগছে নন্দু। দিল না এই এক চিলতা। ও নন্দু, তুমি এত দৌড়াচ্ছ কেন? এত ঘুরপাক খাচ্ছ কেন?
আইসক্রিম খাবো বলে।
আইসক্রিম খাবি? কই দাঁতটা দেখি বেরিয়ে গেছে, দেখো। এই দেখ তোর, এই বাবারে টপ করে নিয়ে নিল, দেখো সময় দেয় না। কই দেখি, কই দেখা। ই বাবা কি খুশিতে খুশি, ই বাবারে। ওরে বাবা, ওরে বাবা, কি করছো ননি?
চুল চুল টানছি।
চুল টেনে কি ননি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? ও বাবা, কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও, করে দাও, চুল টেনে দাও।
কর কর আর কর।
রে বাবা কি অবস্থা, কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস?
হ্যাঁ তাহলে আখের রস।
না,
কই দেখা দেখি, ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? হ্যাঁ নুনি। ও ভালো লাগছে, ভালো লাগছে। খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
বাবা, হুম,
আমার এখানে দুটো চোখ চোখ হয়েছে।
উমা, এই আবার চোখ খুলে যাচ্ছে তখন তখন। এই এই এ নন্দু, এটা দেখি, দেখ কি রোজা করেছে দেখি। এই যা, দিবে না। এটা কি নন্দু, এটা কি? ও চোখ ক্যান্ডি। আমি ভাবলাম সত্যি সত্যি তো না। ও নন্দু, ওরে বাবা, একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে, দি নিজে।